ব্রিজ দেখার জন্য এসেছে। দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে একটি তিস্তা নদীর মাঝামাঝি একটি ব্রিজ রয়েছে, সেই ব্রিজটি দেখার জন্য অনেক ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে আসে।
মুরব্বি, মুরব্বি,
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে আহ তিস্তার পানি একেবারে শুকিয়ে গিয়েছে।
আসল ফসল এই জন্যই আমরা আবার দাবি করে।
দর্শক বন্ধুরা আপনারা দেখছেন আহ কৃষক ভাইদের এই জমিগুলো ভেঙে গিয়েছে। এই জমি কিন্তু সামন গিয়েছে। আহ তিস্তার পানি ধাক্কা লেগে লেগে আহ ধাক্কা লেগে লেগে এই জমিগুলো ভেঙে গিয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন আহ এই এই যে দেখতেছেন আপনারা দিঘির মতো হয়েছে, এই জমিগুলো কিন্তু সামন থেকেই ছিল। আহ আজকে এই তিস্তার পানি যখন বেড়ে যায়, তিস্তার পানি বেড়ে যাওয়ার পর আহ এই জমিগুলোর মধ্যে ধাক্কা লাগে, ধাক্কা লাগা লেগে লেগে এই জমিগুলো ভেঙে যায়। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আর যে সকল ভাইরা লাইভটি দেখতেছেন তারা লাইভটি শেয়ার করে দেন অন্য ভাইদেরকে দেখার জন্য, যেন আমাদের এই ভিডিওটা দেখে আমাদের নতুন সরকার যেন এই তিস্তা নদীটা যেন তাড়াতাড়ি আহ একটা বান্দার ব্যবস্থা করে দেন।
এত আরে এত সুন্দর এই যে দৃশ্যগুলো সে হয়
এই তিস্তা নদী যদি বান দেন তাহলে অনেক আমাদের কৃষক ভাইদের জমি রেহাই পাবে।
না কিছু
দেখতেছেন এখানে আর কৃষক ভাইদের জমি ভেঙে গিয়েছে, এরকম আরো জমি আহ সামন থেকে ছিল, কিন্তু আহ তিস্তার পানি যখন বেড়ে যায়, তিস্তার পানি বেড়ে যাওয়ার পর আহ জমিগুলোতে ধাক্কা লাগে, ধাক্কা লাগা লেগে লেগে এরকমই আহ সুন্দর শ্যামল সবুজ ফসলের মাঠ জমিগুলো ভেঙে ভেঙে যায়। দেখতেছেন দর্শক বন্ধুরা, আহ দূরে অনেকগুলো জমি দেখা যাচ্ছে, দূরে অনেকগুলো জমি ভেঙে গিয়েছে।
মুরব্বি মুরব্বি, আমাদের আবদার যাচ্ছে জন্য খুব দুঃখিত।
আর দর্শক বন্ধুরা উদ্দেশ্য বলতে চাই, দর্শক বন্ধুরা যদি বৃষ্টি দেখার জন্য আসেন তাহলে আসলে এখানে অনেকই মজা পাবেন।
এই ভিডিওটা দেখলে আপনারা কমেন্ট করবেন।
আর সবচেয়ে একটা মজার বিষয় এখানে জুমার দিনে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসেন।
কিছু মনে নেই, আমরা কিছু মনে করবেন না, আমাদের কিছু সাগাই তাই জন্য আমরা এখানে আসি নাই, এই জন্য কমেন্ট করে কিছু মনে করবেন না। বাবা কি সুন্দর, চমৎকার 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 শিউলি। চলো চাচা এখন বাড়ি যাবো, গোস্ত দিয়ে ভাত খেয়ে নেবো।
ভাত খাবো।
ই ই উ ই আমি
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন বৃষ্টিতে কিছুক্ষণ আগে মানুষ ছিল না, কিন্তু এখন বৃষ্টিতে দেখতেছেন ভরপুর মানুষ আসছে। বৃষ্টি দেখার জন্য দূর দূরান্ত থেকে ভরপুর মানুষ আসছে। দর্শক বন্ধুরা, মোটরসাইকেল করে দেখতেছেন। আহ এই ব্রিজটা আপনারা দেখতে আসতে পারেন, সেই সুন্দর একটি জায়গা। আসলে আপনি এখানে যে গরমের সময় যদি আসেন তাহলে এখানে আপনাকে আমরা যে কারেন্টের হাওয়া খাই, কারেন্টের হাওয়া আছে এখানে, সেই সুন্দর আবহাওয়া।
ঠান্ডা। মুরব্বি মুরব্বি।
যে ভাই আমার লাইভটি দেখতেছেন তাকে অসংখ্য ধন্যবাদ।
চাচু চলো, এত ঠান্ডা। চাচু চলো, চাচু চলো, ঠান্ডা। চাচু চলো, ঠান্ডা। মুরব্বি মুরব্বি।